আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিং মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ কামবাঙ্গিচরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদেরকে কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুব আমি যে রূপকারী আপা সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা

ং এর সহযোগিতা করার সাথে মানে এই বিষয়গুলি রাখা যখন মানে সাপোর্ট জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত ওই মত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার পপুলার জিতবে তার সাথে আমাদের একটা

কেউ সত্য বলে না আপা আপে কই যাবা আপা আপনি আছেন আপ্বা আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপ্ আপনি যেহেতু আপ্পা আমরা আছি আপা আমরা আছি আপা আপনার জন্য আপা না না আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব শূন্য শান্তি লাগলো আপ্বা অত জুড়ে নাই আমি খুব কাছাকাছি আছি

ফস মামলা মানে আমার কেউ বাকি নাই জি যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আপা সবার নামে সবার মামলা জি সবার নামে জন্য জি

মিডিয়া কতটুকু অন্ধকার আপনার দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না এসব মানুষ যদি গাধা হয় আবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়ন ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা আমার খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে হাজার কোটি টাকা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব পায় টাকা থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি খুঁজলে পাওয়া যাবে এবার এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরসই বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাঁপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেইখানে নিয়ে গেছেন আপা আপা আপ আপা আপ আপা লড়াই করবো আপা আপা যথেষ্ট করছি আপা জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দাওয়া নাই জি আপা আপনি যেই পরিশ্রম করছেন

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি জি আপা আপনি যখন নিজেন আপা আপনি যখন নিজে দিবেন আপা তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে ঘুসানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা